Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। শীতের সন্ধ্যা, খিদেটা একটু বেশি লাগে আমার মনে হয় আমার কাছে। গরমকালে তো গরমের জন্য তেমন কিছুই খাওয়া হয় না সন্ধ্যাবেলায়, কিন্তু শীতকালে যেন সন্ধ্যাবেলায় কিছু না কিছু খেতেই হবে, খিদেও পায় বেশ। তাই কি খাবো চিন্তা করছি, একটু পরোটা খেতে ইচ্ছে করলো। তাই বাড়িতে দেখলাম শুধু আলু আছে আর ফুলকপি, বেগুন এগুলো ছিল। তো বেগুন তো আর দেওয়া যাবে না, তাই ফুলকপি আর আলুটা আমি আলু দিয়েই এই পরোটাটা বানালাম। এখানে ফুলকপি আলু আমি সিদ্ধ করে নিচ্ছি, সিদ্ধ বসালাম, এটা সিদ্ধ হতে থাক। আর এদিকে আমি ময়দা দিয়ে একটা ডো বানিয়ে নিব। এখানে ময়দা নিয়ে নিলাম, বেশি না, আমি দুটো থেকে তিনটে পরোটা বানাবো, এর বেশি না। একটু লবণ নিয়ে নিলাম, লবণ, কালো জিরে আর একটু জোয়ান আমি ক্রাশ করে দিয়ে দিচ্ছি হাতের তালুতে দিয়ে দিচ্ছি, সাথে 1 টেবিল চামচ সাদা তেল। এখন সবগুলো উপকরণ ভালো করে ময়দাটার সাথে মিশিয়ে নেব। এখন একটু একটু জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। এটা সম্পূর্ণ ভেজ, এখানে আমি কোনো পেঁয়াজ দিয়ে এই পরোটাটা বানাবো না, সম্পূর্ণ ভেজ, একটু ভিন্ন স্বাদের। এই পরোটাটা বলতে পারেন হলো আলু ফুলকপির পরোটা। আমি নাম দিচ্ছি আলু ফুলকপির পরোটা। আলু আর ফুলকপিটা সিদ্ধ হয়েছে। এখন আমি এটাকে একটা গ্লাসের দিয়ে একটু ম্যাশ করে নিলাম, ভালো করে ম্যাশ করে নেওয়ার পর এখন একটা প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে এখন দিয়ে দিলাম কালো জিরে। যেহেতু সম্পূর্ণ ভেজ তাই কালো জিরেটাই দিলাম। আমি এখানে কোনো পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করব না। কালো জিরে দেওয়ার পরে আমি লঙ্কা কুচি দিয়ে দিলাম আর একটু হিং। হিংটা দিলে একটু স্বাদটা একটু বেশি হয় আর হিংটা খেলেও ভালো, হজমটা একটু ভালোই হয়। এখন কালো জিরে আর লঙ্কাটা একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর একটু দিয়ে দিব লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো না দিলেও চলে, আমি জাস্ট একটু কালারের জন্য দিচ্ছি, কালারটা যেন ভালো আসে এই জন্য। লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে আমি যে আলু আর ফুলকপিটা মেখে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম।
এখন আলু আর ফুলকপিটা ভালো করে মিশিয়ে নেব। সম্পূর্ণ ভেজ, একদম যারা ভেজ খেতে পছন্দ করেন, যারা ভেজ খাওয়া হয় যাদের, তারা এভাবে বানিয়ে খেতে পারবেন। এখন আমি এখানে গ্রেট করে আদা আর আমি যে মশলাটা বানিয়ে রেখেছি সেটা আমি এখান থেকে এখানে দিয়ে দিব। চায়ের চামচে আধা চামচ, আর দিয়ে দিব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। এখন সবগুলো মশলা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট পুরটা নেড়ে চেড়ে বানিয়ে নেব ফুলকপি আলুর পরোটা। আমি এই ফুলকপি আলুর পরোটা আজকেই প্রথম বানাচ্ছি। হ্যাঁ, অন্যদিন বানিয়েছি, তবে সাথে আরও আইটেম ছিল। আজকে এই দুটো আইটেম ছিল, দুটো আইটেম দিয়ে বানাচ্ছি। আশা করি ভালোই লাগবে খেতে। এখন আমি ডোটা আর একটু মতে নিচ্ছি ভালো করে। 3টে পরোটা হবে। এখন ময়দা দিয়ে একটু হাত দিয়ে এভাবে একটু মেলে নিচ্ছি। এখন হালকা একটু বেলে তারপর মাঝখানে পুর দিয়ে পরোটাটা বানিয়ে নেব।
পরোটাগুলো বেলে নিলাম। এখন একটা একটা করে আমি পরোটাগুলো ভেজে নেব। প্রথমে এপিঠ ওপিঠ একটু ছেঁকে নেব, তারপর যখন দোনো পিঠ হয়ে যাবে একটু বাটার দিয়ে তারপর নামিয়ে নিব। এই পরোটাগুলো খেতে ভালোই লাগে। আমি আরও বেশ কয়েকদিন করেছি, তবে আজকে শুধু ফুলকপি আর আলু দিয়ে করেছি। অন্যদিন করেছি বাঁধাকপি, গাজর, বিনস, কড়াইশুঁটি এগুলো দিয়ে করেছি, তবে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করা হবে। আজকে ধনে পাতা নেই, তাই ধনে পাতার চাটনিটা আর বানাতে পারলাম না। ঘরে যে টমেটো চাটনি আছে ওটা দিয়েই খাওয়া হবে। টমেটো চাটনি দিয়েও ভালো লাগে, তবে এটা ধনে পাতা চাটনি কিংবা নারকেলের চাটনি দিয়ে খেতে বেশি ভালো লাগে। আজকে এটার নাম দিয়েছি আমি বাঁধাকপি আলুর পরোটা। আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবগুলো পরোটা ভেজে নিয়েছি, খেতে কিন্তু দারুণ হয়েছে।